আমাদের সঙ্গে রয়েছেন দিলীপ ঘোষ, আর আলাদা কিছু পরিচয় দরকার নেই। দিলীপ দা, স্বাগত রিপাবলিক বাংলায় সোজাসুজি স্বর্ণালীতে। নমস্কার। আমি জানি বিগত কয়েকদিন ধরে সংবাদ মাধ্যমেরও অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে আপনাকে। আমি শুনছিলাম বেশ কিছু সাক্ষাৎকার, আপনার ইন্টারভিউ, কিন্তু একটা জিনিস স্পষ্ট যে আপনার কাছে এই যে সব থেকে বড় বিতর্কের জায়গা তৈরি হয়েছে, যদি আমি জানি যে শুধুমাত্র আপনি কোথায় গেলেন, কোন মন্দিরে বা কালচারাল সেন্টারে বা কার সঙ্গে বসলেন, কথা বললেন, তার থেকেও অনেক আগে থেকে আপনি অনেক বিতর্ক তৈরি করে রেখেছেন, শুধুমাত্র রাজ্যের রাজনীতির ক্ষেত্রে নয়, আপনার দলের অভ্যন্তরেই। এমনকি আপনার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের সিট আপনাকে দেওয়া এবং তার সেখানকার কোঅপারেশন, সেই নিয়ে আপনি বিস্ফোরক কথা বলেছেন এর আগে। আমার প্রশ্ন হচ্ছে যে এটা কি খুব ভাবনা চিন্তা করে স্ট্র্যাটেজিক্যালি দিলীপ ঘোষের এই সিদ্ধান্ত? আপনি অনেক জায়গাতে আপনার নিজস্ব যুক্তি দিয়েছেন যে আপনার মনে হয়েছে যে ঈশ্বরের কাছে যাওয়ার জন্য কার কি পারমিশন দরকার, কি দরকার না দরকার, কিন্তু রাজ্যের যখন যে সেন্সিটিভ সময় আমরা দাঁড়িয়ে রয়েছি, আমার এখন মনে হচ্ছে এই বিগত আপনার ইন্টারভিউগুলো শুনে যে আপনার মুভমেন্টটা হঠাৎ করে নয়, আপনি ভাবনা চিন্তা করেই দীঘাতে গিয়েছিলেন, এটা কি ঠিক?
না, এত বড় একটা প্রোগ্রামে যাব যেটা রাজ্য সরকার আয়োজন করছে, চিন্তাভাবনা না করে চলে যাবো এরকম তো নয়। এটা দীঘা বেড়াতে যাওয়া বা নিমন্ত্রণ রক্ষা করা নয়। বিতর্কিত বিষয়ও ছিল, কিন্তু আমি কোনো বিতর্ককে কোনো পাত্তা দিই না, যেটা ঠিক মনে করি সেটা করি। আমি বুঝতে পারছি না এখানে অনেকে হৈ হৈ রই রই করছে। আমি তিরিশ তারিখ দীঘা চলে যেতে মনে হচ্ছে বিজেপিটা উঠেই গেছে। তো আমার মনে হয় না বিজেপি এত সস্তা। যারা বোঝে না বা তারা বিজেপির আদর্শ নীতি নিয়ে কোনো চিন্তা করে না, তারা এই ধরনের কমেন্টস করে, আর করছে সেরকম লোকেরাই। হয়তো আমাদের পুরনো লোকেদের অনেকে মনে হয়েছে এদের চেঁচামেচি দেখে মনে হচ্ছে এরে সত্যি সত্যি চলে যাচ্ছে নাকি, কনফিউজ, আর সেটা দূর হয়ে গেছে, দু একদিন হয়েও যাবে। তো সেই জন্য আচ্ছা, মন্দির কি ভারতবর্ষের বিতর্কের কেন্দ্র প্রথমবার হয়েছে? রাম মন্দির তৈরি করেছেন ওখানকার লোকেরা, সন্তরা, প্রধানমন্ত্রী উদ্বোধন করেছেন, সারা দেশকে আমন্ত্রণ করা হয়েছে, সাড়ে সাতশোর বেশি ভিআইপি গেছেন, সব রঙের, সব রুচির, সব ভাষার লোকেরা গেছেন।
নিশ্চয়ই।
কেউ ওখানে রাজনীতি দেখেনি কি প্রধানমন্ত্রী মোদী বিজেপির লোক এসছে বলে, কেউ দেখেনি, লক্ষ লক্ষ লোক গেছে, যাচ্ছেও। তো সেখানেও ঠিক একই রকম নেগেটিভ প্রশ্ন ছিল, ওটা তো মন্দির কমপ্লিট হয়নি, ওই মন্দিরে তো জল পড়েছে, ওই মূর্তি এরকম কেন, সীতা কোথায়, কেন প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন? যারা যাবে না তারা বাহানা খুঁজেছে, যায়ও নি, মমতা ব্যানার্জি যাননি, তিনি সৌজন্য দেখাতে পারতেন। ঠিক এই মন্দিরের ক্ষেত্রে। আর এখন কোথাও যদি রাজনীতিক নেতারা যুক্ত হয়ে যান সেটা বিতর্ক হবেন না, হতে পারে। কাশী বিশ্বনাথ তো সরকারি পয়সাই হয়েছে, প্রধানমন্ত্রী উদ্বোধন করলেন, লোকেরাও গেছেন, এখনও যাচ্ছেন, সবাই ভুলে গেছে কী ছিল, কি কে কী বলেছিল। কুম্ভ মেলা, কুম্ভতে মমতা ব্যানার্জি যে ধরনের ভাষা প্রয়োগ করছেন, মৃত্যু কুম্ভ বলেছেন, জল নোংরা, কমিউনিস্টরা বলেছে, ভয় দেখিয়েছে। মমতা ব্যানার্জির নেতারাই প্রথম গেছেন। রচনা ব্যানার্জির ইন্টারভিউ, অন্যান্যদের ইন্টারভিউ দেখুন কত প্রশংসা করেছেন। এটা ভারতের লোককে কেউ আটকাতে পারবে না রাজনীতি দিয়ে, ধর্মের থেকে, ভগবান থেকে, এবং সফল হয়েছে। আর কিন্তু মমতা ব্যানার্জি কাউকে সাসপেন্ড করে দেননি, তুমি কেন গেছো আমার কথা না শুনে।
আমি তো আরও মজা দেখলাম, কারোর সঙ্গে বসলে যদি গায়ে নোংরা লেগে যায়। কালকে আমার বন্ধু কল্যাণ ব্যানার্জি, খুবই পপুলার লিডার, তার একটা ছবি দেখলাম, তিনি গিয়ে যোগীজিকে একটা ফুল দিচ্ছেন, সেটা পোস্ট করেছেন।
হুম
আচ্ছা, যোগীজি কে? তিনি বাংলার কে? তিনি তো ঘোর বিরোধী, তার সম্বন্ধে মমতা কি বলেন, ভোগী যোগী কি কি না বলেন।
হুম
তারপরে আমি দেখলাম না যে কল্যাণ ব্যানার্জিকে তাড়িয়ে দিয়েছে। যারা ছোঁয়াছুঁতের রাজনীতি করে সেই মমতা ব্যানার্জির পার্টির একজন সবচেয়ে সিনিয়র লিডার গেছেন।
না, তাড়িয়ে দেওয়া সাসপেনশন কোত্থেকে আসছে? আপনি কি এরকম কিছু ভাবনা চিন্তা মানে এরকম কিছু আপনার কাছে এসছে যে আপনার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে
না না, আপনার বন্ধুরা কিভাবে বলছে, সাংবাদিক রাস্তার সাংবাদিকরা বলছে bjp দিলীপ ঘোষকে কেন সাসপেন্ড করা হয়েছে? আরে তুই কোন হরিদাস পাল? bjp কাকে সাসপেন্ড করবে কাকে রাখবে তুই ঠিক করবি নাকি? bjp চালাবো তুই কে রে? ভিক্ষা করে খাস, bjp দয়ায় বেঁচে আছিস। সে bjp দিলীপ ঘোষকে সাসপেন্ড কেন পলিসি ঠিক করে দিচ্ছে, bjp সংবিধান বানিয়ে দিচ্ছে।
আপনি যার কথা বলছেন না, আপনি সন্ময়দার কথা বলছেন, সন্ময় ব্যানার্জির কথা বলছেন।
যেই হোক হরিদাস পাল, সন্ময় নয়, তার এক বন্ধু আছে আরও, যে আমার পেছনে একুশ তারিখ একুশ সালে ঘুরে বেড়াতো, লাখ দু লাখ টাকা দিন ভিক্ষা চাইতো। তারা আজকে বড় বড় উপদেষ্টা হয়েছে, bjp চালাচ্ছে তারা রাস্তায় দাঁড়িয়ে। কোনো বেটাকে আমি তোয়াজ করি না, কোনো বেটাকে পাত্তা দিই না। এই যারা বুদ্ধিজীবী দেহজীবী, যারা মানে কি বলবো আমি, লোকের অন্নদাস, তারা bjp কে জ্ঞান দিই।
হুম।
bjp এত খারাপ অবস্থা হয়ে গেছে আজকে, তিন বছরের মধ্যে bjp পাল্টে গেল ক্যারেক্টার। bjp কে হিন্দুত্ব শেখানো হচ্ছে, bjp কে ধর্ম রাজনীতি শেখানো হচ্ছে। এরাই একদিন আমার রামনবমীর মিছিলে বিরোধিতা করেছে। আজ সুযোগ বুঝে পাল্টি খেয়ে উৎকোচ নিয়ে bjp কে জ্ঞান দিচ্ছে, আর bjp র পক্ষে একটা কথা বলছে না, কারণ এজেন্ডা ফিট করছে। করো, বহু লোক বহুভাবে কামায়, দেহ বিক্রি করে লোক পয়সা কামায়। bjp কে জ্ঞান দেওয়ার অধিকার কে দিল? সাড়ে আড়াইশো লোকের বলিদান বাংলায় দিয়েছি আমরা, আমাদের মতো বহু কার্যকর্তা জীবন দিয়েছি। তোমরা তো কাল এসে পরশু চলে যাবে, তোমরা পলিসি ঠিক করেছো। এরা আমার কর্মীদেরকে কনফিউজ করছেন, এদের সঙ্গে আর কিছু লোক করছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।